এ কি করো? লেখাপড়া কতদূর হয়েছে?
বই পড়তেছি, বই পড়তেছি,
হ্যাঁ তাই? এ তুই কি করো?
পড়তেছি, পড়তে আছি,
হ্যাঁ তুই কি করতেছো?
ইংলিশ পড়তে আছি।
তুই ইংলিশ পড়তে পারো?
পারি।
তুই যে ধরছ তুই পড়তে পারো? হ্যাঁ কি পারো?
পারি।
পড় দি দেয়।
She will go to.
আচ্ছা তুই ইংলিশ পড়া পারছিস কোন জায়গার থেকে?
মা মা সত্যি তো কত ইংলিশ পড়লে পারবে।
তোরা তো লেখাপড়া করাই না, আর তোরা লেখাপড়া করাবো না, তুই ওর ধরছো কেন?
আমি টিভি দেখতে দেখতে শিখছি কেমনে বানানো।
টিভি দেখে দেখে শিখছো? ঘরের কাছ থেকে টিভি দেখে দেখেছো। এ তুই কি আমার মেয়ে? তুই কি আমার পেটের মেয়ে? তোরা যে লেখাপড়া শিখামু, লেখাপড়া শিখবে আমার এই মেয়ে। আর কোনো সময় ধরবি না, ঠিক আছে? আর কোনো সময় ধরবি না। বেয়াদব, কথা ই শোনে না কিছু না, কোনো সময় আর ই করবি না। আমার
বোন আমার একটু পড়তে দাও না, আমার পড়ার অনেক ইচ্ছা। সব যা এখান থেকে।
না।
গরিব ছোট লোক আমার বই পড়।
Dhaka.